এই যে মূর্তি কাজেবি চোর, চোর মুন্সি, এ চোর আবার ওর কোন দাদুর ছবি নিয়ে আসে লাগিয়ে দেখো যে আশরাফ সিদ্দিকী ছবি তুলছে, আমি বলে ভিডিও করছি। সারা জীবন ভিডিওর মধ্যে তোদের জন্ম, মিথ্যার মধ্যে হারামের মধ্যে তোদের জন্ম রে দেড় ব্যাটারি জালেম। আর আশরাফ সিদ্দিকী যেখানে ছবি ভিডিওর জোন আজরাইল, সেখানে তোর কোন দাদুর ছবি নিয়ে আসে দিয়ে বলতেছিস আশরাফ সিদ্দিকী ছবি তুলছে। এরকম জালেম চোর মিথ্যাবাদী আর কে হতে পারে? ইচ্ছে মতো যা ইচ্ছা তাই করে। আবার লিখে বলেছে, বলে আমি তো ফেসবুক ইউটিউব ব্যবহার করি না, আসলে এগুলি তো চিন্তাও করি না, গোটা জগতের কোন কোম্পানি কোন দিকে যাচ্ছে দেখার টাইমই আমার নাই, ওগুলো আমার মাথায় নেই। কিন্তু ছেলেরা বলতেছে হুজুর, সে নাকি বলতেছে যে আশরাফ সিদ্দিকী সে আমাদের তার খানকার মধ্যে ডাকে, তা আমরা অনেকবার খানকাতে গিয়েছি, তার লোকের আমাদের বিরুদ্ধে মামলা দিছে। আবার কয়টা মামলা কাক দিছিলেন? এ জালেম সরাসরি রাতের দিনের দিনের আলো ভটভট করতেছে, তারপরে কয় রাতের অন্ধকারের ভিতরে রয়েছে। এ হলো জালেম। আর মাথার চুল ফেটে ফেল দিচ্ছে, মাথা ফাটায় দিচ্ছে সূর্যের তাপ, তারপরও জালেম চোখ বন্ধ করে বলতেছে আমার হুজুর কইছে, মুরব্বী কইছে, আমি রাতের অন্ধকারের মধ্যে বাস করতেছি। আমার কথা বোঝেন নাই? এই হলো জালেম, সূর্যকে অস্বীকার করা। এ জালেম মিথ্যা কথা বলতে বলতে জীবনটাই শেষ হয়ে গেছে। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন নার, দুটাই অভিশপ্ত, যে কোনো মুহূর্তে অভিশাপে পড়বে। আওয়ামী লীগ সময় যেরকম আওয়ামী লীগের চামচাগিরি বেশি করেছিল, এই প্রমাণ খাইছে না? কথা বলছেন না কেন? পিটন খায়নি? এই পিটন তো মানুষ দেয় না, আল্লাহর কুদরত বসাইছে। বেটা জালেম, তুই আওয়ামী লীগের পক্ষ হয়ে হাজার জুলুম করেছিস, এবার দেশের মানুষের দ্বারা তোর জান বার করবো আমি। জালেমকে কখনো হেদায়েত দেয় না আল্লাহ। আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ কখনো জালেমকে হেদায়েত দেয় না। জালেম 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 বেয়াদব হয়, জালেম অহংকারী হয়, জালেম হিংসুক হয়, জালেম বেয়াদব হয়, জালেম কখনো আল্লাহর রহমত বা হেদায়েত পায় না। নাউজুবিল্লাহ বলবেন না জোরে? এই জালেমেরা প্রতিটা মুহূর্ত তারা জানতো যে ইসলাম এমন একটি জিনিস, এই ইসলাম নিয়ে এসেছে বাংলার জমিনে ওলিরা, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, মাইশা বলকি, খানজাহান আলী। এই জালেমদেরই পূর্বপুরুষ মাত্র তিরিশ চল্লিশ বছর আগে এরা মিলাদ করেছে, কিয়াম করেছে, হাত তুলে মোনাজাত করেছে, শবে বরাত পালন করেছে, শবে কদর পালন করেছে, নবীকে নূর নবী বলেছে, হায়াতুন নবী বলেছে, আমাদের মতো বলে নাই, মানুষ মাটির মানুষ বলে নাই, মাযহাব মেনেছে, বায়াত হয়েছে, হাজার রকমের সমস্ত আমলগুলি তারা করেছে। আজ এই জালেমরা এই আমলগুলির বিরুদ্ধে গিয়ে এগুলা বলতেছে বেদাত, আর ওদের বানানো ইসলামকে বলতেছে ওটাই হক। নাউজুবিল্লাহ বলবেন না তো? গাছের গোড়া কেটে দিয়ে কোনোদিন আগা বাঁচে বাবা? তাহলে গোড়া তুমি কেটে দিবা, আগা বাঁচাবা, এইটুকু। এ আমার আমানুল্লাহ, একটা জেনারেল শিক্ষিত আমানুল্লাহ, জেনারেল শিক্ষিত, জেনারেল শিক্ষায় শিক্ষিত, সে কেবল অনার্স পরীক্ষা দিচ্ছে। একটা জেনারেল শিক্ষিত একটা সাংবাদিকের প্রশ্নের একটা উত্তর আজও এ খারেজি ওহাবির জাত দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। সাংবাদিক সম্মেলনে কারা থাকে? আলেম থাকে? সাংবাদিক সম্মেলনে থাকে সাংবাদিকেরা। এখন সাংবাদিক সাধারণ মানুষ, তাদের কথা আলাদা। সাংবাদিক তো তাদের পেশাই হচ্ছে ছবি, তাদের পেশাই হচ্ছে জিন্দেগিটা। এখন সাংবাদিক কথা বলেছে, সেই কথার উত্তর পর্যন্ত দিতে পারে নাই, বরং তার কথায় পুরা খারেজি ওহাবি ঘামতেছে ঘামতেছে ঘামতেছে, কলজা ফেফসা খুলে যাচ্ছে। কি তুলে ধরেছে, কি তুলে ধরেছে আমাদের সাংবাদিক আমানুল্লাহ, কি তুলে ধরলো? শুধুমাত্র তুলে ধরেছে আপনারা তিরিশ চল্লিশ বছর আগে মিলাদ করলেন, আজ মিলাদের বিরোধী কেন? জবাব চাই। আপনাদের মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ফায়সালা হাফতে মাসাইল কিতাবে লিখে রাখলো, মিলাদ প্রতি বছর করি, এতে আমি আল্লাহর রহমত এবং বরকতের স্বাদ পাই। আপনাদের মুরব্বী সকলের মাথার তাজ সনদ, যাকে অস্বীকার করলে আপনার গোড়া নাই, গোড়া কাটা, আগা লকলকা থাকে না, আগা পচে যায়। সেই নাম হযরতে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার আখবারুল আখিয়ার কিতাবের ছয়শো চব্বিশ পৃষ্ঠার তৃতীয় প্যারায় লিখে রাখলেন, আয় আল্লাহ, আমার এমন কোনো আমল নাই যে আমল আপনার দরবারে পেশ করার মতো যোগ্যতা সম্পন্ন। আমার প্রতিটা আমল, দেখেন একটা সাংবাদিক বলতেছে, আমার প্রত্যেকটা আমল ভুল ভ্রান্তিতে ভরা আল্লাহ, কেবলমাত্র একটি আমল আমার শানদার আমল, যে আমলটা আপনাদের পেশ করার মতো কবুল হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন আমল। দুনিয়ার সব আমল নষ্ট হতে পারে, এই আমলটা নষ্ট হতে পারে না। ও ইয়ে হে কে মজলিসে মিলাদ কে মোকে, মজলিসে মিলাদের মাহফিলে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী খাড়ে হোকর সালাম পড়তা হুঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তোমার চোদ্দ গোষ্ঠীর দাদু, চোদ্দ গোষ্ঠীর বাপের বাপ, সনদ ওস্তাজ, যে ওস্তাদের কেতাব ছাড়া তোমাদের জীবন চলে না, মাদারিজুন নবুয়ত, যে ওস্তাদের কেতাব ছাড়া তোমাদের মাদ্রাসা চলে না, যেটার নাম হলো মুকাদ্দামাতু মিশকাত, সেই উস্তাদ লিখতেছে, আল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় শানদার কবুলযোগ্য আমল এটা হলো মিলাদের মধ্যে আমি মহব্বত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করি, আপনার নবীকে সালাম দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বাতির বাহাত্তর খারেজি ওহাবি জাত তোমার গোড়া কেটে দে বলতেছো, খারেজি কি কথা কয়, এই ইয়া নবী পালক, ইয়া নবী তোর বাপের ঝোলার মধ্যে পাইছি জানিস না, তোর বাপের ঝোলা খোল ডার ব্যাটারি মুন্সি, ইয়া নবী পালক কই, এটা বেদাত, এটা শিরক। যদি শিরক হয় তোর বাপ আগে শিরক করছে।
যদি শিরক হয়, মুশরিকের বেটা মুশরিক, মুশরিকের বেটা কখনো ভালো হয় না। আর যদি ঠিক হয় তাহলে তোরা এখনো ঠিক হয়ে যা, ঠিক হওয়ার টাইম আছে। গোড়া কেটে দিয়ে কখনো আগা বাঁচানো যায় না। একটা সাংবাদিকের প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো না যে তুমি গোড়া কেটে দিয়ে আগা বাঁচাবা, দাও উত্তর পারছো না জালিম বাহিনী। গোড়াতে মিলাদ, গোড়াতে কিয়াম, গোড়াতে শবে বরাত, গোড়াতে হাত তুলে মোনাজাত, গোড়াতে নবী আমাদের মতো নয়, বড় ভাইয়ের মতো নয়, মাটির মানুষ নয়, গোড়াতে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোড়াতে ইহুদি নাসারার গোলামি নেই, গোড়াতে গণতন্ত্র ধর্মের নামে নেই, গণ গোড়াতে আমাকে ভোট দিলে নবী ভোট পায় এমন কোনো গল্প নেই। গোড়াতে আছে ইহুদি নাসারা তর্জ তরিকা যে করবে সেই ইহুদির সাথে তার হাসর হবে। গোড়াতে হরতাল লং মার্চ নেই। এগুলি তো তোমরা করছো, এগুলিকে আবার ইমানি দায়িত্ব দিছো। কাজেই তোমরা বলতেছো আশরাফ সিদ্দিকী বাতিল, তোমরা হক, খালি বসে দেখো, আমি পাঁচ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। তোমাদের গ্রুপের লোকই তোমাদের জুতা মারবে, আমাকে জুতা মারা লাগবে না। তোমাদের গ্রুপ, যেই গ্রুপগুলি না বুঝে তোমাদেরকে হক্কানি রব্বানি সারাগাঁও সুলকানি মনে করে, ভাবে যে কি হক্কানি হুজুরের নেংটি ধরছি, ও গ্রুপ তো জানে না যে তোমরা গোড়া কাটা আগা, আগা গোড়া কাটা থাকলে সেটা শুকনা হয়, ওটা কখনো ফল দিতে পারে না। তোমাদের লোক তোমার জুতা মারবে, এইটাই তো ভয়। ওপেন ফিল্ডে নয় স্যার, ঘরের কোণে একটু বসেন স্যার, যাতে বাইরে গিয়ে মিছা কথা বলে মানুষকে ধোকা দিতে পারি। এই হলো ভণ্ডের জাতের গল্প। কষ্ট হচ্ছে আপনাদের? মুখস্থ করে রাখুন। আমি আপনাদের খেদমতে বলি, দেশ বিদেশে লাইভ হচ্ছে। গত জুমাতে যে আলোচনা করেছিলাম সবাই শুনেছেন, এমনকি যে এসপি কে বলেছে ওই এসপিও লাইভ শুনছে। কথা কন না কেন? শোনার জন্য তো বলি, নাকি লুকে থাকে বলি? আমি শুধু আপনাদেরকে বলতে চাই, তল্পিবাহী হবেন না। আল্লাহ পাক স্পষ্ট করেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। কোরআন শরীফের সূরাতুত তিন, তিরিশ পারা সূরাতুত তিনের লাস্টের আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, রে দুনিয়ার ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, দুনিয়াতে যারা পাওয়ার পেয়েছ, এটা তুমি একা পাও নাই, আমি কবুল করেছি বলে পেয়েছ।
এখন শুনে নাও, তুমি ওই জায়গায় বসে রাতের অন্ধকারেও যদি কারো উপর জুলুম করো, রাতের অন্ধকারেও যদি কারো বিরুদ্ধে, হকের বিরুদ্ধে মিথ্যার পক্ষ নিয়ে বিচার করো, তোমার বিচার করার কেউ নাই রে। মাজলুমের আহাজারি শুধু একটা, আল্লাহ আমার কেউ নাই, এরা তো পাওয়ারফুল। কিন্তু শুনে নে দুনিয়ার পাওয়ারফুলেরা, তোমার উপরে বিচার করার জন্য আমি আল্লাহ রেডি হয়ে রয়েছি, আমি আল্লাহ রেডি হয়ে আছি। এই মুহূর্তে পাওয়ার পেয়ে তুমি অপব্যবহার করবে, যা ইচ্ছা তাই করবে। তোমার পক্ষে থাকলে সেটা জালেম হলেও তাকে তুমি ভালোবাসবে, তোমার বিপক্ষে গেলে সেটা যদি আল্লাহওয়ালা আল্লাহর ওলিও হয় তার তুমি বিরুদ্ধে যাবে। শুনে নাও, আমি আল্লাহ সারা জগতের সকলের স্রষ্টা। আমি কোন শব্দ বললে গোটা জগৎ ধ্বংস হতে এক সেকেন্ড লাগবে না, সে আল্লাহ বলছি, তুমি শুনে নাও, তোমার ওই পাওয়ার কি তুমি অপব্যবহার করো, যদি রাতের অন্ধকারে যার বিরোধিতা করছো সে দেখলো না, কিন্তু আমি মালিক, তার মাজলুমের মালিক আমি আল্লাহ, আমি দেখেছি রে, তোর বিচারের জন্য আমি রেডি হয়ে আছি। যে কোনো মুহূর্তে যদি তওবা করে ফিরে আসতে না পারো, আমি আল্লাহ পাক তোমাকে হয় ল্যাংড়া বানাবো, নয় তোমার বউকে কানা বানাবো, নয়তো তোমার সন্তানকে বিকলাঙ্গ বানাবো। কথা বলছেন না কেন? তোমাকে আমি হয়রান করে দেব, পেরেশান করে দেব। দশ টাকা খাওয়ার জন্য উল্টা পাল্টা করেছ, ওই দশ টাকার জায়গায় দশ কোটি টাকা আমি ব্যয় করার পথ খুলে দেব। মাঝখানে দেশ বিদেশ শুধু দৌড়ে ঝাঁপে বেড়া, এটা হবে তোমার জন্য আলাদা বোনাস। কি মনে করছো তুমি? আল্লাহর হুঁশিয়ারি কত কঠিন দেখছেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, কি পাওয়ার! এ বিচারক, এ প্রশাসক, কি মনে করেছো তুমি? যার উপর যা ইচ্ছা তাই করবার, আমি চুপ করে থাকবো, তোমার বিচারের জন্য আমি রেডি হয়ে আছি। সুবহানাল্লাহ বলবেন না তো? মাজলুমের পক্ষে আল্লাহ, আল্লাহ বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আমি আল্লাহ কোন জালেমকে হেদায়েত দেই না। সুবহানাল্লাহ। জালেমকে কখনো হেদায়েত দেন না। জালেম অহংকারী হয়, অহংকারী হিংসুক কখনো নিয়ামত পায় না। দুনিয়ার সব আমল যদি অহংকারীর থাকে, তারপরেও সে আমি আল্লাহর জাহান্নামে যাবে। কারণ অহংকারীর হিংসুকের হিংসা, অহংকারের অহংকার তার জীবনের আমল নামাকে পুড়ে ছাই করে দেয়।
কি অহংকার এক একজনের, মিথ্যাচারী, অহংকারী, হিংসুক, বেয়াদব। নবী রসুলের সাথে বেয়াদবি করেছিল সেই সময়ের জালেমেরা, আজকে বেয়াদবি করছে এ যুগের অলিদের সাথে জালেমেরা। এটাই জুলুম।